Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি যে যেখানে আছো খুব ভালো আছো। আর আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা যাব এখন বাবার বাড়ি।
কোথায় যাচ্ছিস? এদিকে যাচ্ছ মামা?
তো এখানে আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করছিলাম তুমি কোথায় যাবা, বলছে মামার বাড়ি। তো চলো, এই যে আমরা উঠে পড়েছি গাড়িতে। তো এবার আমি, আমার বর আর আমার ছেলে আমরা তিনজনই যাচ্ছি। কারণটা তোমাদের বলি, কারণ হচ্ছে আমার বড়মার খুব শরীর খারাপ, খুব অসুস্থ। তো ওনাকে দেখতে যাচ্ছি। তো আমার বড় বড় মা মারা গেছে, আমার মেজো বড় মাকেই দেখতে যাচ্ছি। আর এই যে আমার বর একটু এখানে কিছু নিয়ে নিচ্ছিল দোকান। আর তারপরে আকাশটা দেখেছো, আজকে আকাশটা খুব সুন্দর, এত সুন্দর লাগছে। চারিপাশটা বৃষ্টির পরে আকাশটা দেখতে একটু অন্যরকমই লাগে, তাই না? আর এই যে এই জায়গাটা কে কে চেনো বলো তো? এটা হচ্ছে জামালপুরের বাবা বুড়োরাজ মন্দির। তো কে কে চেনো, কে কে গিয়েছো এই জায়গায়, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই জায়গায় আমি গেছি। আর এই যে রাস্তা, তো তোমাদেরকে বলি যে আমাদের বাবার বাড়ি যাওয়ার পথে কিন্তু এই মন্দিরটা পড়ে। তো আমরা প্রতিবারই যাই, তো এবার যেতে পারবো না, যেহেতু আমাদের অসুখ গেল, তো আমরা গঙ্গা স্নান টান করিনি, তার জন্য আমরা গেলাম না। নাহলে আমরা যতবারই আমার বাবার বাড়ি যাই না কেন এই রাস্তা দিয়ে, তো ততবারই যাওয়ার পথে কিংবা আসার পথে একবার করে মন্দিরে যাই। তো আকাশটা দেখো আজকে কতটা সুন্দর লাগছে, আর চারিপাশটা তো দারুণ লাগছে। উফ, এত সুন্দর লাগছিল আজকে আকাশটা, খুব ভালো লাগছিল আস্তে আস্তে। আর এই যে আমার ছেলে এখানে ঘুমিয়ে পড়েছিল। তো ও যখনই কোথাও যায় না, ও সবসময় গাড়িতে ঘুমিয়ে পড়ে, তো ঘুমাচ্ছিল। আর এই যে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এই জায়গাটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখো। উফ, দারুণ লাগছে তাই না? খুব সুন্দর লাগছিল। তো আমি এই প্রথমবার ছেলে আছে তার সঙ্গে আমি ভিডিও করলাম, না হলে আমার ছেলে থাকলে আমি ভিডিও করি না, কারণ আমার ছেলেকে ধরতে হয়। তো যেহেতু একটু বড় হয়ে গেছে তাই ও ওর বাবাকে একটু ধরে আছে, আর আমিও ধরেছিলাম, কোনো রকম একটু করেছি। আর এই যে ওর বাবা গিয়েছিলো একটু তেল ভরতে, তো তার জন্য আমার ছেলে কান্নাকাটি করছিলো, বলছিলো বাবু বাবু করছিলো। তো তারপর ওর বাবাকে দেখে যে ভাবলো না বাড়ি যাইনি, আমি এখন বলেছি তোর বাবু বাড়ি গেছে। তো চলো, এখানে আমি আর আমার ছেলে একটু গল্প করছিলাম। আমি বলছিলাম কিছু খাবি তুই মিষ্টি দোকানে, তো ও বলছিলো না। আর এখানে আমার বর একটু আমার মানে শ্বশুর বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছিল।
তো এখানে আমার ছেলের কাণ্ডটা একবার দেখো, ও গিয়ে মিষ্টিগুলো এটা ওটা কেমন দেখাচ্ছে দেখো, খাবে না কিচ্ছু অথচ মানে দেখছে গিয়ে। তো এই দেখো এখানে ও প্রথম ভাবছিল কি করা যায়, তারপরে ও উঠে পড়বে, তারপরে এটা ওটা দেখবে। তো এরকমই করে সব সময় কোথাও গেলে। আর এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে এবার, তো এবার আমরা চলে যাবো। আর এখান থেকে আমাদের বাড়ি বেশি দূর না। আর সত্যি মানে কতবার আর বলি, আকাশটা দেখেছো খুব সুন্দর লাগছিলো, তো সেটাই আমি তোমাদের সঙ্গে বারবার শেয়ার করছিলাম। আর এই যে আমি পাড়ার মধ্যে ঢুকে গেছি, আর এখানেই হচ্ছে আমার বাড়ি। তো আচ্ছা এখানের মধ্যে কোন বাড়িটা কে কে চেনো বলো? তো তোমরা তো দেখতেই পাবা একটু পর। তো এই যে এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম, মানে আমি এখান থেকে মাকে ডাকছিলাম, তো মা তাড়াতাড়ি চলে এসছে। আর এই যে আমার ছেলে আগে করেই উঠে মানে ঢুকে পড়ছিলো বাড়ির মধ্যে। আর এই যে আমার বরকে বলছিলাম আসো। আর এখানে আমার কাকিমা কী করছিলো, বৌদি ঝাড় দিচ্ছিলো, আর বাড়িতে সবাই ছিল। আর এই যে আমি চলে এসেছি, তো আমার তো খুব মজা লাগছে। তো এখানে কি একটা কাকিমা বলছিল এসে, আসলে আমি ক্যামেরা ধরিয়ে দিয়েছি, তো তার জন্যেই হাসাহাসি করছিলাম একটু। আর এই যে আমার মা, আর এটা হচ্ছে আমার একটা কাকার মেয়ে, আর আমার বাবা আছে ঘরে। তো এক্ষুনি তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে ওইটা হচ্ছে আমার বাবা, আমার ছেলেকে কোলে নিয়ে আছে। তো এসছি আপাতত, আর কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব, এসে একটু গল্প টল্প করি। আর এটা হচ্ছে সন্ধ্যের আগে আগে, মানে আমরা বিকেলে একটু রিলস বানাচ্ছিলাম, আমি আমার বুনি, তো সবাই একটু রিল বানাচ্ছিলাম। আর এখানে আমার বৌদি, আমার ভাই, আমার ছেলে, আমার বুনি, আমার মা বাবা সবাই ছিল। মা বাবা একটু নিচে গেল, আর আমরা কেউ যাইনি।
কতটা কতটা সুন্দর লাগছে আকাশটা, উফ ওয়াও,
তো সত্যি আজকে অপূর্ব লাগছিল আকাশ। আর এই যে এখানটা একটু লাল হয়ে এসেছিলো, কতটা সুন্দর লাগছে বলো তো, তো দারুণ লাগছে তাই না?
দারুণ লাগছে না আকাশটা?
তো আমার এই যে এত সুন্দর লাগছিলো, এই পাখিগুলো যখন উঠে যাচ্ছে, এত সুন্দর আকাশে দারুণ লাগছিলো। তো আমি কিছুটা ক্যাপচার করে নিয়েছি। তো এখানে আমার বোনের রিলস বানাচ্ছিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, ওর পাশে থাকবে।
তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো এই সুন্দর আকাশ দেখতে দেখতে আজকে ভিডিওটা করে শেষ করছি। তো দেখাবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিও। আজকের মতো সবাইকে টাটা।